সো এই যে চলে আসছি আমরা স্টুডিওতে, কিন্তু স্টুডিও অন্ধকার। স্টুডিওতেই আমাকে সাজানো হয়েছিল বউ বেশে, এখন আমি বিবাহিত মহিলা হয়ে গেছি। আমি ঘুমাবো, কি সুন্দর মজাই মজা। হ্যাঁ দেখো আমি একদম ভূত সেজে বসে আছি। Hello guys, welcome back to my channel.
So দেখো, ইন্ট্রো দিতে দিতে আমি যখন বাইরে বেরোচ্ছিলাম তখন ঠিকই ছিল সব কিছু, পরে এখন এডিটিংয়ের সময় বুঝতে পারলাম যে কি ব্যাপার, ওই জায়গাটা তো একদম আস্তে হয়ে গেছে আর আমার কোনো ভয়েসই শোনা যাচ্ছিল না। আমি তাও স্পিডটা বাড়িয়ে দেখলাম, তবুও দেখো তো কিরকম আস্তেই হচ্ছে জিনিসটা, ব্যাপারটা তো কিছুই বুঝলাম না। কিন্তু পরের ভিডিওগুলো আবার ঠিকঠাকই আসছে। যাই হোক, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। অ্যাকচুয়ালি দেখো, বিয়ের পর থেকে বলে না, বিয়ের আগেও আমি সেলফ কেয়ার খুব একটা করতাম না, ঠিক আছে। হঠাৎ হঠাৎ কখনো যখন বাড়িতে ছুটিতে সারাদিন বাড়িতে বসে থাকতাম, অন্য কোথাও যেতাম না, তখন একটু এই ঘরোয়া কিছু ফেস প্যাক লাগাতাম, এটাই করতাম। কিন্তু কিছুদিন ধরে দেখছি ফেসটা একদম ডাল হয়ে গেছে আর না অনেক ট্যান পড়ে গেছে। সেই জন্য ভাবলাম আজকে একটু সেলফ কেয়ার করা যাক। আমি আর আমার ভাস্তি মিলে এলাম স্টুডিওতে।
সো এই যে চলে আসছি আমরা স্টুডিওতে, কিন্তু স্টুডিও অন্ধকার। যাই হোক, এই যে দেখো তো তোমরা স্টুডিওটা চিনতে পারছো নাকি? এই স্টুডিওতেই আমাকে সাজানো হয়েছিল বউ বেশে, এখন আমি বিবাহিত মহিলা হয়ে গেছি, এখন এসেছি। চলো একটু মুখটা ফ্রেশ করা যাক। এই যে আমি শুয়ে পড়েছি, আমাকে এখন ক্লিন আপ করবে, আমি ঘুমাবো। কি সুন্দর মজাই মজা। দুপুরে ন্যাপ নিব একটা সুন্দর মতো করে, ঠিক আছে, আমার কোনো কাজ নেই।
দেখো, স্টুডিওতে গেছি ডাল স্কিনটাকে একটু ঠিক করতে, কিন্তু আমার স্টুডিওতে যাওয়ার মেন উদ্দেশ্য জানো কি, ও এত সুন্দর করে মাসাজ করে দেয়, ভালো লাগে, মানে এত আরাম যে কি বলবো। অতক্ষণ তো আর ভিডিওটা কন্টিনিউ করা যায় না, তো এত সুন্দর করে মাসাজ করে দেয়, আমার একদম ঘুম পেয়ে গেছিলো, মনে হচ্ছিলো একদম সুন্দর একটা ঘুম দেই। আর সত্যি কথা বলতে শরীরটা খুব টায়ার্ড ছিল, কেননা এক জায়গা থেকে এসেছিলাম, এসে তারপরে কোনো রকমে স্নান করে তাড়াতাড়ি করে দৌড়ে ওর স্টুডিওতে এসেছি, তো সেই জন্য আমি খুব টায়ার্ড ছিলাম। আর এরকম টায়ার্ড শরীরে এত সুন্দর একটা মাসাজ পেলে কার না ভালো লাগে বলো? আর কে কে ওর স্যালুনের সার্ভিস নিতে চাও সে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে ওর কন্ট্যাক্ট নাম্বার অ্যান্ড সব কিছু ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। ও কিন্তু ভীষণ সুন্দর মেকআপ করে। যদি তোমরা আমার বিয়ের এবং রিসেপশনের মেকআপ না দেখে থাকো তাহলে সেটা যখন দেখবে তাহলে বুঝতে পারবে যে ওর মেকআপের হাত কত সুন্দর, একদম নিখুঁতভাবে ও কাজগুলো করে। আর সবচেয়ে মেন কথা, ও ক্লায়েন্টকে ক্লায়েন্ট না মনে করে একদম নিজের বন্ধুর মতো ভাবে সাজিয়ে তোলে সুন্দরভাবে। এই জন্য ওর বিহেভিয়ার আর ওর এত সুন্দর স্কিলগুলো আমার ভীষণ ভালো লাগে, এই জন্য দৌড়ে দৌড়ে ওর কাছেই আমি বারবার যাই। অ্যাকচুয়ালি একটা কথা শুনেছি জানো তো, সেটা হচ্ছে আমার বর যদি শুনে এই কথাটা আমি বলছি তাহলে ও যে কী বলবে, কারণ ও তো নিজেও জানে না এরকম কিছু আমি জানি। এবার ব্যাপারটা হলো, অনেকের মুখে শুনেছি যে বিয়ের পরে নাকি সাজুগুজু করে না থাকলে বরের চোখ নাকি অন্য মেয়েদের দিকে যায়, কিন্তু আমি বাড়িতে তো একদম ফকিন্নির মতো থাকি, যেটা সত্যি কথা। না চুল বাঁধা, না একটু মুখে ক্রিম লাগানো, কোনো যত্ন নেই না। সত্যি কথা বলতে ভালোও লাগে না, এনার্জিও আসে না। আমার কথা হচ্ছে যেই পছন্দ করার সে তো পছন্দ করেই নিয়েছে, আর সাজলেও বা কী হবে, না সাজলেও বা কী হবে। কিন্তু হ্যাঁ, সাজলে নিজেকে ফ্রেশ লাগে, নিজেকে নিজের সুন্দর লাগে, এটাই আমার কাছে মেন। হ্যাঁ অবশ্যই আমার বরের চোখে আমি যখন সুন্দর তখন তো আমার আর কারো কমপ্লিমেন্টের কোনো প্রয়োজন হয় না, কিন্তু নিজের কাছেও নিজের সৌন্দর্যটা খুব ম্যাটার করে, এটা আমি মনে করি। নিজের যখন সুন্দর লাগে নিজেকে, তখন ফেসটাও খুব সুন্দর লাগে, নিজের মনটাও কিন্তু খুব ভালো হয়ে যায়। সেই জন্য আমি মনে করি তোমরা সবাই কিন্তু নিজেদের সেলফ কেয়ার অবশ্যই করবে। আর এটা সত্যি কথা বলতে নিজেকে সৌন্দর্য রাখার পাশাপাশি নিজের মনকে ভালো রাখার একটা খুব সুন্দর নিনজা টেকনিক।
হ্যাঁ দেখো আমি একদম ভূত সেজে বসে আছি। হ্যাঁ এতক্ষণ মাসাজ হলো, সুন্দর একটা ঘুম দিলাম, তারপরে এখন আবার ভূত হয়ে বসে আছি। আর আমার ভাগ্নি আমাকে, আমার ভাস্তি আমাকে ভিডিও করে দিচ্ছে।
আর সত্যি কথা বলতে জানো তো, আমি কি বাড়িতে সেজে থাকবো বলো তো? আমার বর তো নিজেই সেন্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে বাড়িতে ঘুরে বেড়ায়, আর আমি কি সেজে গুজে থাকবো? ওই জন্য আমিও নর্মালি থাকি, ও নর্মালি থাকে, মোট কথা দুজন কমফোর্টেবলি থাকি, এটাই হচ্ছে ম্যাটার করে আমাদের জন্য।
So here is my final look. So কেমন লাগছে আমাকে তোমরাই দেখো, আগের ফেসটা আর এখনের ফেসটা। আমি বাড়িতে এসে কিছুই করিনি, জাস্ট নর্মালি কোনো ক্রিমও ইউজ করিনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।